সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকাইকে। গেল দুই দিন যাবৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। মানে আহ, যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে, রাজা তৃতীয় চার্লস, তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা? না, ওনার নাম নেই। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন? আলাদা কি কোনো উপঢৌকন দিচ্ছেন বা কোথাও কোনো সিস্টেম করে পুরস্কার নিচ্ছেন? অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু বিষয়টা সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে যে আদৌ dr yunus এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে। অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকাপ্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম নেই, সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি। তিনি বিশ্ব মঞ্চে অনেক উপরে উঠে গেছেন, তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না, অর্থাৎ প্রথমে নমিনি এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না, তিনি প্রতিযোগিতার বাহিরের ক্যারেক্টার। গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বিশ্ববরেণ্য এক ব্যক্তিকে তার জন্য ব্যক্তিকে তার অবদানের জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে দেওয়া হয়েছে। এই পদক অনেকটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতন। সাধারণত লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না, মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে ওই সিস্টেমটা হচ্ছে কি, আগে ভাগে এই তালিকা বা নমিনি এগুলাতে ওনাদের নাম আসে নাই, ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না, একটা সারপ্রাইজিং থাকে। ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষেত্রেও। তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব। অর্থাৎ সোজা বাংলায় মুদ্রা কথায় আমরা যদি বলি, যে তালিকাতে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম দেখা যাচ্ছে না, অনেকে এটা নিয়ে করছেন, সমালোচনা হচ্ছে যে এটা একটা হয়তো ফাও কথা বা এনা সেনা, সরকার কি মিথ্যা বলছে, আলাদা কোনো টু পাইস পয়সা টয়সা বিষয় এরকম না। জাতিসংঘের মহাসচিবকে যে সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষেত্রেও যুক্তরাজ্যের রাজা তাৎক্ষণিকভাবে তাকে দিবেন, ইউনুসকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওই ওয়েবসাইটে বা নমিনিদের যে তালিকা বাছাই যাচাই চূড়ান্ত পর্যায় থেকে বিজয়ী, এরপরে হচ্ছে অ্যাওয়ার্ড গ্রহণ, dr yunus এই সিস্টেমের বাইরে, অর্থাৎ ওনার জন্য এই অ্যাওয়ার্ডের যে সিস্টেম আছে সেই সিস্টেমটা কার্যকর না। তিনি কিংস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আর না পাইলে তো এটা গণমাধ্যমে আমরা দেখবই। তবে যেহেতু এতদূর আলোচনা হয়েছে, এত তথ্য আসছে, নিশ্চয়ই ভুয়া তথ্য হবে না। তারপর দেখা যাক কি হয়। ভালো থাকবেন। অনেকেই এই কথাটা বলার জন্য হয়তো বলেছিলেন যে শেখ হাসিনার পতনের পেছনে সবচেয়ে বড় গেম দেখছেন, এই ছেলেটির নাম হচ্ছে নিউটন দাস। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারিতে থেকে লড়াই করা একজন জুলাই যোদ্ধা। তবে মজার বিষয় হচ্ছে এই যোদ্ধার বাড়ি কোথায়? আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই নিউটন দাস সে হচ্ছে ভারতের যুবক। তাহলে প্রশ্ন হচ্ছে ভারতীয় এই যুবক কিভাবে জুলাই আন্দোলনের মানে একজন যোদ্ধা হয়ে গেলেন? দর্শক, অনেকে বলছিলেন যে sheikh hasina সর্বশেষ ক্ষমতায় যাওয়ার পর চীনের দিকে তিনি যেইভাবে ঝুঁকছিলেন, এক হাতে তিনি তিনটা দেশকে সামলাচ্ছিলেন, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে চীন, একটা হচ্ছে আমেরিকা। তো সর্বশেষ চীনে যাওয়ার পরে তিনি যখন বাংলাদেশে আসলেন, আসার পরদিনই সংবাদ সম্মেলন ছিল। সেই সম্মেলনে ওনার অনেক মন খারাপ ছিল। কেউ কেউ বলছিলেন চীন ওনাকে ভালোই শাসন করেছিল, কেন? ভারতের সাথে অনেক ওতপ্রোত হওয়ার কারণে। ইভেন একটা বড় সাপোর্টের জন্য গিয়েছিল, চীন সেই সাপোর্ট করে নাই। এরপরের দিন এসে যখন সংবাদ সম্মেলন করলেন, মন মেজাজ খারাপ ছিল, সাংবাদিকের গুতাইন্না প্রশ্ন ছিল, তিনিও মানে গুতাইন্না একটা অ্যান্সার দিয়া, আর তারপর আজকের এই পরিণতি। এই টোটাল গেমটার সম্পৃক্ততা অনেকে বলছেন ঘটনা তাহলে সত্য। আসুন দেখি আলোচনায় কেন এই নিউটন দাস উঠে এসেছে। ভারতের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ নিয়ে একটা বিতর্ক চলছে। এর মধ্যে সেখানে এমন একজন ভোটার মিলেছে যিনি বাংলাদেশে জুলাই বিপ্লব নামে পরিচিত ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়েছেন। আর এই তথ্য দিয়েছে ভারতের প্রথম সারির গণমাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটি বলছে, নিউটন দাস নামের এই যুবক পশ্চিমবঙ্গের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের ভোটার হিসাবেই তালিকাভুক্ত। মজার বিষয় হচ্ছে এই কাকদ্বীপের অবস্থান আবার আমাদের বাংলাদেশের সুন্দরবনের কাছে, যে বনভূমি দুই দেশের সীমানাতে আছে। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন আন্দোলনে অংশগ্রহণকারী নিউটন দাসের বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় পাওয়া গেলেও তার দাবি তিনি ভারতের নাগরিক। তবে সে অস্বীকার করেনি যে বাংলাদেশের বিক্ষোভে সক্রিয়ভাবে সে জড়িত ছিল না, সে বলছে সে জড়িত ছিল। তার একটা ভিডিও বার্তায় বলা হচ্ছে, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সমস্যার জন্য আমি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে গিয়েছিলাম এবং সেখানে বিপ্লবের মধ্যে পড়ি। দুই হাজার চোদ্দ সাল থেকে কাকদ্বীপের ভোটার, তবে সতেরো সালে আমার ভোটার কার্ড হারিয়ে ফেলেছিলাম। আঠারো সালে স্থানীয় বিধায়ক দিয়ে থাকেন। মানে এখানে অনেক ধরনের তথ্য সামনে উঠে এসেছে। কেউ কেউ বলছেন যে রয়ের এজেন্টরা বাংলাদেশে sheikh hasina সরকারের পতনের জন্য বিভিন্ন রকম পরিকল্পনা নিয়েছিল। মেইন কারণ হচ্ছে sheikh hasina শেখ হাসিনাকে শাসন করা বা বুঝাই দেওয়া যে ভারতকে বাদ দিয়ে তুমি চীনের দিকে গেলে তোমার পরিণতি কি হতে পারে। এমনকি কেউ কেউ বলে থাকেন যে তিনি শেষ মুহূর্তে এসে ভারতের তাবেদারিতেও বা ভারতের অতিরিক্ত নাক গলানোটা পছন্দ করছিলেন না, কিন্তু বেরো হতে পারছিলেন না ওই জায়গা থেকে। আর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সাপোর্ট তো ছিলই। এখন সবকিছু পারসেপশন। নিউটন দাসের মতো আরো কতজন যুবক জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, সময় হয়তো কোনো এক সময় বলবে। আর শেখ হাসিনাকে তাহলে কেন আশ্রয় দিয়ে রাখছে? এটা হচ্ছে বুঝাচ্ছে যে দেখো, দুনিয়াতে ভারত ছাড়া তোমার আর কোনো গতি নাই, ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে ভারতকে দিতে হবে। sheikh hasina বলতেন এমন দাওয়া দিছি ভারত সারা জীবন মনে রাখবে, তবে ভারত আরো চাইছে মনে হয়। আসলে ইন্টারন্যাশনাল গেম যে বাংলাদেশকে নিয়ে চলে, এটা স্বাভাবিকভাবে বা সাধারণ দৃষ্টিতে বোঝার কোনো সুযোগ।